কবরস্থানে যখন আমরা যাই, কোরআন তেলাওয়াত যেটা করি, দোয়া খায়ের করি, এটাকে আমরা বলি কবর জিয়ারত। কি বলি এটাকে? কবর জিয়ারত। এ মুসলমান, এটা সাধারণ ব্যক্তি যদি কবর হয় তাহলে কবর জিয়ারত বলা হয়। আর কোন বিশিষ্ট আল্লাহর ওলি, কোন আল্লাহ তাআলার খাস বান্দা অথবা নবী বা রাসূলের যদি কবর হয় তাকে আমরা কি বলি? এই জোরে বলেন, তাকে আমরা কি বলি? মাজার জিয়ারত বলি। মুসলমান আজকে যারা মাজারে যায় তাকে মাজার পূজারী বলা হয়, তারা কবর জিয়ারতে যায় তাদেরকে কবর পূজারী বলা হচ্ছে নাকি হুজুর? তাদেরকে কবর পূজারী বলা হচ্ছে। যারা পীর মানে এদেরকে বলা হয় পীর পূজারী। বলেছে কি বলছে না? এদেরকে পীর পূজারী বলছে। আচ্ছা বলুন তো, পীর মানার কারণে যদি আমরা পীর পূজারী হই, পীর মানার কারণে যদি আমরা পীর পূজারী হই, তারা শায়েখ মানে কি মানে না? এ মানে কি মানে না? তাহলে তারা শায়েখ পূজারী হবে না হবে না? তারা মাস্টারকে মানে কি মানে না? তাদের মাস্টার পূজারী হবে না হবে না? তারা ডাক্তারকে মানে কি মানে না? এই জন্য এরা ডাক্তার পূজারী হবে না হবে না? এরা নায়ককে মানে, এরা খলনায়ককে মানে, তাহলে এরা হয়ে যাবে নায়ক পূজারী, এরা হয়ে যাবে খলনায়ক পূজারী। মুসলমান আপনাকে বলতে চাই, কেউ নায়ক পূজারী হচ্ছে হোক, কেউ যদি খলনায়ক পূজারী হচ্ছে সে হতে পারে, কেউ যদি শায়েখ পূজারী হতে চায় হতে পারে। আমাদের জন্য যথেষ্ট হলো আমার রাসূলুল্লাহ, আমরা হলাম রাসূলের গোলাম, এটাতে থাকতে আমরা যথেষ্ট মনে করি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আমরা কারো পূজারী? এই আমরা কারো পূজারী? আমরা হলাম হাদিস, কোরআন হাদিসের পক্ষের লোক। কোরআন হাদিস যেটা প্রমাণ করবে সেটাকে আমরা মানবো, আর যেটা প্রমাণ করবে না সেটাকে মানবো না। আসুন আমরা যে কবর জিয়ারতে যাই, কবর জিয়ারতে অনেকবার দলিল শুনেছেন, কিন্তু আরেকবার শুনে নেন, ভালো লাগবে। হাদিস শুনলে নেকি হয় না গুনাহ? নেকি না গুনাহ? হাদিসটা শুনুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ, যেটা দেওবন্দ থেকে ছাপানো হয়েছে। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। সুনানে নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। সুনান আপনার তিরমিজি জিল নাম্বার 1 চ্যাপ্টার নেম বাবু মাজা ফি রুকসাতি ফি জিয়ারাতিল কুবরের মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। সিআইসি তার উল্লেখযোগ্য হাদিসের কিতাব সুনান আবু দাউদ জিল নাম্বার 2 চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবরের মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। দেওবন্দ থেকে ছাপানো, বেরেলি শরীফ থেকে ছাপানো, বানারস থেকে ছাপানো, মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 154 এর মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতগুলো রেফারেন্সে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী আপনার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। কেন হুজুর, আমরা কবরে যাব কেন, মাজারে যাব কেন? আচ্ছা বলেন তো, রাসূলুল্লাহ কবর জিয়ারত করতে বলেছেন কি বলেননি? এই মাজার জিয়ারত করতে বলেছেন কি বলেননি? রাসূলুল্লাহ বলার পরে কোন মাস্টারের কাছে অনুমতি নেওয়ার দরকার আছে? কোন ডাক্তারের কাছে পারমিশন নেওয়ার দরকার আছে? কোন মৌলভী মুন্সি ইমাম সাহেবের কাছে অনুমতি নেওয়ার দরকার আছে? রাসূল একদিকে, গোটা দুনিয়ার মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক একদিকে, রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার মৌলভী মুন্সি মুফতিরা একদিকে। একজন মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে। রাসূলুল্লাহর বলার পরে কারো কাছে পারমিশন নেওয়ার দরকার নাই। আচ্ছা, রাসূলুল্লাহ পারমিশন দিয়েছেন কি দেননি? এতগুলো হাদিস শোনালাম, একটা ফাও হিসেবে হাদিস শুনিয়ে দিই। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সিহাহ সিত্তার উল্লেখযোগ্য হাদিসের কিতাব সুনান ইবনে মাজাহ, জিল নাম্বার 1, পেজ নাম্বার 112 এর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ফি জিয়ারাতিল কুবুর, অর্থাৎ দয়ার নবী মায়ের নবী উম্মতিকে কবর জিয়ারতের মাজার জিয়ারতের অনুমতি এবং পারমিশন প্রদান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনুমতি কে দিয়েছেন ভাই? রাসূলুল্লাহ। কে পারমিশন দিয়েছেন? কে? রাসূলুল্লাহ। এবার আমাদের কবর জিয়ারতের পারমিশন পাওয়া গেল, মাজার জিয়ারতের পারমিশন পাওয়া গেল, মাজার জিয়ারত করতে বলেছেন রাসূলুল্লাহ। এখন এই জিয়ারতকারীদেরকে কেউ যদি কবর পূজারী মাজার পূজারী বলে, এ রাসূলের দুশমন হবে না? হবে না? কোরআন হাদিসের দুশমন হবে না? হবে না? আর কোরআন এবং হাদিসের যারা দুশমন, যারা রাসূলের দুশমন, তাদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে না। মুসলমান আপনাকে বলতে চাই, এবার আমরা এই হাদিসের উপর আমল করো তো কবরস্থানে পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরে করবোটা কি? ওখানে গিয়ে করবোটা কি? কবরস্থানে যাওয়ার পরে আমরা ওখানে কোরআন তেলাওয়াত করতে পারবো কিনা, ওখানে তাসবিহ তাহলিল পাঠ করতে পারবো কিনা, ওখানে কুলখানি করতে পারবো কিনা, দোয়া করতে পারবো কি পারবো না? মুসলমান এটা জানার দরকার আছে কি নাই? যারা যারা জানতে চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ঠুনঠুনিয়া গ্রামের লোক একদম টানা টানা আছে বাপ। মুসলমান শিক্ষিত মানুষ, শিক্ষা গ্রহণ করুন। ওখানে গিয়ে করব কি এটা জানার জন্য আসেন আমার রাসূলুল্লাহর পদ্ধতিটা দেখে নিই, আমার রাসূলুল্লাহর আপনার সিস্টেমটা দেখে দিই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন কি করতেন না, এই প্রসঙ্গে প্রায় সব হাদিস মিলে কমসে কম 50-এর অধিক, হাফ সেঞ্চুরির অধিক হাদিস আছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজেই মদিনার কবরস্থান, যেটাকে জান্নাতুল বাকি বলে আমরা আখ্যায়িত করি, আর হাদিসের মধ্যে যার নাম দেওয়া হয়েছে বাকিয়ে গারকাত, কি নাম দেওয়া হয়েছে?
বাকিয়ে গারকাত, এই বাকিয়ে গারকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন কবর জিয়ারত করতে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান শুধু মদিনাতে নয়, বরং বুখারী শরীফ জিল নাম্বার 2 হাদিস নাম্বার 40-42, কত নাম্বার হাদিস বললাম? এই জোরে বলেন না, কত নাম্বার হাদিস? 40-42। এই 40-42 লিপিবদ্ধ আছে। নবীজি মদিনা শরীফ থেকে রওনা দিয়ে সফর করে মক্কা মদিনার মাঝে যে উহুদ পাহাড়টি আছে, এই উহুদ পাহাড়ে পাশে 70 জন সাহাবায়ে কেরামের মাজার আছে। নবীজি প্রত্যেক বছর ওই মাজারগুলোতে জিয়ারত করতে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কবর জিয়ারত করা রাসূলুল্লাহর সুন্নাত, মাজার জিয়ারত করা রাসূলুল্লাহর সুন্নাত। এবার কেউ যদি কবর জিয়ারতকে, মাজার জিয়ারতকে কবর পূজা, মাজার পূজা বলে, রাসূলুল্লাহকে কবর পূজারী, রাসূলুল্লাহকে মাজার পূজারী বলা হবে না? হবে না? হবে কি হবে না? আর কেউ রাসূলুল্লাহকে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি যদি রাসূলুল্লাহকে কবর পূজারী বলে, রাসূলুল্লাহকে মাজার পূজারী বলে, এরা মুসলমান থাকতে পারে না, এরা মুসলমানের দলে হতে পারে না, এরা আবু জেহেলের দলে। কার দলের? আবু জেহেলের দলের। ওই দলে চলে গেছে। এই জন্য তো টেনে টুনে আবু জেহেলকেও বলছে আবু জেহেল হলো আমাদের মতোই মুসলমান। কথা বোঝা গেল? আবু জেহেল হলো আমাদের মতো মুসলমান। তোমরা আবু জেহেলের দলে গেছো, আবু জেহেল তোমাদের দলে গেছে। তোমরা গেছো নবীকে মান্য করে আবু জেহেলের দলে, আর আবু জেহেল আপনার রাসূলুল্লাহকে মান্য করে চলে গেছে কাফিরের দলে। এই জন্য আমি বলবো, তোমাদের সঙ্গে আর আবু জেহেলের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বোঝা গেল ভাই? খবরদার, যদি কেউ বলে থাকেন এই কথাটা, তাদের পাল্লায় পড়ে কবর পূজারী মাজার পূজারী আজকেই তওবা করে নেন যে আগামীতে আর কোনো দিন কবর জিয়ারতকারীদেরকে কবর পূজারী বলবো না, মাজার পূজারী বলবো না।